আজকে আমি একটা নতুন tripod কিনেছি। এটা দুই হাজার পঁচিশ সালে খুবই ব্যবহৃত হচ্ছে এবং কি খুবই ভাইরাল একটা tripod, যে ট্রাইপডের মাধ্যমে আপনি selfi stick এবং কি আপনার যে কোনো ভিডিও এটার মাধ্যমে করতে পারবেন। এটা সর্বোচ্চ সাত ফিট পর্যন্ত লম্বা হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আর এটা কিন্তু একটি মাল্টিপল একটা ডিভাইস, অর্থাৎ এখানে যদি আপনি একটু দেখেন, এখানে কিন্তু আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন। আমি জানি না আমি ক্যামেরায় ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। ইভেন আপনি এটা ধরে কিন্তু আপনি মুভিং করতে পারবেন ক্যামেরা। ইভেন আপনার এই হ্যান্ডেলটাই কিন্তু আবার আপনি মোবাইল হোল্ডার হিসাবে ইউজ করতে পারবেন। তো যেটা বলতেছিলাম যে এটা কিন্তু মাল্টিপল একটা tripod. এটা যারা কিনতে চান, যাদের ক্যামেরা আছে অথবা মোবাইল আছে, আপনারা যে কোনো ওয়ে এটা ব্যবহার করতে পারেন। আবার আমি তাদেরকে বলবো যারা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছেন, তাদের যদি নর্মাল ব্লগ করেন, অর্থাৎ এভাবে ধরে হলেই চলবে, তাহলে এত দামি একটা tripod আপনার কেনার দরকার নাই, কারণ এটা দুই হাজার থেকে তেইশশো টাকা দাম। তো আপনি যখন ব্লগ শুরু করবেন, আপনি শুরুর দিক থেকে সাত থেকে আটশো টাকার মধ্যে ভালো ভালো দুই ফুট তিন ফুটের আপনার tripod বা selfi stick পাওয়া যায়, আপনি সেটাও নিতে পারেন। বাট এই এইটার মাধ্যমে যারা ধরেন নিউজ কভার করবেন অথবা বাজারে নিউজ কভার করবেন অথবা কোনো ভিড়ের মধ্যে আছেন অথবা অনুষ্ঠানের মধ্যে আছেন, তারা কিন্তু এইভাবে জিনিসটা আপনি ভিডিও করতে পারেন। তো যারা শুরু করবেন, যারা ছোট ছোট ব্লগ করবেন, আমি মনে করি শুরুতে এত দামি কেনার দরকার নেই, বাট এটা অনেক সুবিধা। বিশেষ করে যাদের হাত কাঁপাকাঁপি করে, যখন আপনি এটা ধরবেন তখন একটা প্রিমিয়াম ভাব আসবে। ইভেন এটা যখন ধরবেন আপনার হাত কিন্তু কাঁপবে না, মানে এটা ধরার কারণে এটার পজিশনটা এরকম। তার জন্য বলবো যে যারা মানে মাল্টিপল দরকার বা এই টাইপের দরকার, যে আপনার বড় সেলফি দরকার বা ছোট একটা tripod দরকার, তারা এটা নিতে পারেন। আর যারা নর্মালি সেলফি বা যারা নর্মালি ব্লগ করতে চান, তারা এত দামি আমি বলবো নেওয়ার দরকার নেই, আপনারা পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে নিতে পারেন। তারপর আপনারা যারা নতুন, যারা শুরু করবেন, আমি যদি আপনাদেরকে হোল্ডার সম্পর্কে বলি, আমার এই হোল্ডার সম্পর্কে ধারণা না থাকাতে আমার বড় একটা ক্ষতি হয়ে গেছিল, আমার একটা ডিসপ্লে চলে গেছিলো। আমি যদি আমার ফোনটা দিয়ে দেখাই, এই যে এই যে ফোনটা রয়েছে না, আমি যখন প্রথম শুরু করেছি তখন আমি এই দুই পাশ থেকে চাপ দিয়ে ধরেছি, তারপর মোবাইল ঢোকাইতে আমার অনেক কষ্ট হয়েছে, যার ধরুন একসময় আমার এই ডিসপ্লেটা ভেঙে গেছিল। তা আমি বলবো যারা একদম নতুন ইউজার, তারা এখানে ধরে জাস্ট এখানে ধরে এভাবে টান দিবেন, দেখেন ফোনটা বসে গেছে। তো এই ক্ষেত্রে আমরা যারা নতুন ইউজার, এরা অনেক সময় ভুল করে থাকি। যারা পুরান ইউজার এটা দেখে হয়তোবা ফানি মনে হবে যে এত নর্মাল বিষয় দেখাইতে হয়, কিন্তু ফার্স্ট টাইমে যারা ব্যবহার করবেন তাদের কিন্তু এই ভুলটা হয়ে থাকে, যেমনটা আমি করে আমার ডিসপ্লে একটি নষ্ট করেছি। তারপর যদি আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু আপনার প্রায় সাত ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই দেখুন, এটা অনেক লম্বা, অর্থাৎ আমার চেয়েও লম্বা হবে। এটা একদম সাত ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। ইভেন এটার মধ্যে কিন্তু একটা রিমোট রয়েছে, অর্থাৎ আপনি কিন্তু এটার মাধ্যমে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন। আমি যদি এটা একটু খুলে দেখাই, দেখুন এটার মাধ্যমে আপনারা কিন্তু এই রিমোটের মাধ্যমে ছবি তুলতে পারবেন। যাই হোক, আমার এই রিভিউটা কেমন লেগেছে বা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে পারবেন। আমিও শুরু তো ঠিক আছে, যাদের প্রয়োজন বোধ হয় তারা এটা নিতে পারেন, আর যাদের ছোট সেলফি দেওয়া সম্ভব তারা সাত আটশো টাকা দিয়েও নিতে পারেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।